আপনি কি সোনা বা রূপো কেনার পরিকল্পনা করছেন? তবে আজকের খবরটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্ববাজারের অস্থিরতার প্রভাবে ভারতীয় বাজারে সোনা ও রূপোর দামে এক বিশাল ধস নেমেছে। বৃহস্পতিবার রাতেই মাল্টি কমোডিটি এক্সচেঞ্জে, অর্থাৎ এমসিএক্সে যে পতন শুরু হয়েছে, তা শুক্রবারও বাজারকে উত্তাল করে রেখেছে। এক ধাক্কায় সোনার দাম কমেছে প্রায় ৬,৫০০ টাকা এবং রূপোর দামে দেখা গেছে ২৬,০০০ টাকার অভাবনীয় পতন। কেন এই বিশাল পতন? আচমকা এই দাম কমার নেপথ্যে রয়েছে আমেরিকার কিছু অর্থনৈতিক তথ্য। বেকারত্বের তথ্য। আমেরিকার শ্রমবাজারের সাম্প্রতিক তথ্য সামনে আসতেই মার্কিন ডলার শক্তিশালী হয়েছে। সুদের হার নিয়ে ধোঁয়াশা। মার্কিন ফেডারাল রিজার্ভ সুদের হার কমাবে বলে যে আশা করা হয়েছিল, তাতে জল ঢেলে দিয়েছে সাম্প্রতিক পরিসংখ্যান। Profit booking. আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপোর দাম একসময় আকাশছোঁয়া হয়ে যাওয়ায় বড় বিনিয়োগকারীরা এখন মুনাফা তুলে নিতে শুরু করেছেন, প্রফিট বুকিং, যার সরাসরি প্রভাব পড়েছে দামে। আন্তর্জাতিক বাজারের অবস্থা, ১৩ ফেব্রুয়ারি ২০২৬। আজ ১৩ ফেব্রুয়ারি ২০২৬ আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপোর দাম তলানিতে গিয়ে ঠেকেছে। আমেরিকার বাজারে সোনার দাম প্রতি আউন্সে প্রায় ২.৩ থেকে ২.৮% পর্যন্ত কমেছে। অন্যদিকে রূপোর দাম পড়েছে প্রায় ৮.৮%। বিশ্ববাজারের এই লিকুইডিটি ফ্ল্যাশের ফলে ভারতের এমসিএক্স মার্কেটেও এর ব্যাপক প্রভাব পড়েছে। এক নজরে নতুন দাম। ভারতের বাজারে সোনা, এপ্রিল গোল্ড ফিউচার, প্রতি ১০ গ্রামে প্রায় ৬,৪৫৫ টাকা কমে দাম নেমে এসেছে ১,৫২,৩০০ টাকার ঘরে। রূপো, মার্চ ফিউচার, প্রতি কেজিতে প্রায় ২৫,৮৮২ টাকা বা ৯.৮৪% কমে দিনের শেষে দাম দাঁড়িয়েছে ২,৩৭,১৮৭ টাকা। বিশেষজ্ঞদের পরামর্শ। এখন কি বিনিয়োগের সঠিক সময়? বাজার বিশেষজ্ঞদের মতে, দীর্ঘমেয়াদী বিনিয়োগের ক্ষেত্রে সোনা এখনও ভরসাযোগ্য। বর্তমানের এই দরপতনকে অনেকে বাই অন ডিপস, অর্থাৎ দাম কমলে কেনা হিসেবে দেখছেন। তবে বাজারে অস্থিরতা এখনও বজায় থাকায় কোনো বড় বিনিয়োগের আগে অবশ্যই অভিজ্ঞ আর্থিক উপদেষ্টার পরামর্শ নেওয়া জরুরি। বিদৃষ্ট এই প্রতিবেদনটি কেবলমাত্র তথ্য প্রদানের উদ্দেশ্যে। সোনা বা রূপো কেনা বা কোনো আর্থিক বিনিয়োগের আগে নিজের গবেষণা করুন এবং বিশেষজ্ঞদের সাথে কথা বলুন।